হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে Asha সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে মেমারী শঙ্করপুর তাঁতি বাসকা। তো এখানে দুদিনের ফিল্ড আছে, মনসা পুজো উপলক্ষে ঝাপান আছে। তো দেখতে থাকো, Asha সাউন্ডের মাল প্রায় লোড হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেওয়া হবে। যারা যারা আমার চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। এই যে মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চোঙগুলো শুধু তোলা হচ্ছে, চোঙগুলো বাঁধা হলেই হবে। খুব সকালেই গাড়ি এসছে আজকে।
হ্যাঁ, এখানে ফোন দিও না, তুমি ওপরে শুইয়ে দাও, আমি মাল নিয়ে যাচ্ছি। এই মাইকুলারি গাড়ি এটা, আমার মাল নিয়ে যাই তো ওই ওপরে তুমি শুয়ে।
মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। গাড়ি ছাড়বার কিছুক্ষণের মধ্যেই। যা সাউন্ডে গোডাউন, রাস্তার ধারেই এই যে বাড়ি, দেখতে পাচ্ছ। মাল সব লোড হয়ে গেছে, একদম পুরো রেডি। অনেক সকালই সব বেরিয়েছিল।
ও বাবা, এই তো বর্ধমান, বর্ধমান নাই তুমি বর্ধমান না,
বর্ধমান থেকে 46 কিলোমিটার রাস্তা,
150 কিলোমিটার। এখান থেকে বর্ধমান যতটা মানে 46, আর বর্ধমান থেকে আবার 46।
হ্যাঁ,
তোমাদের এখানে আলু হয়? ও ছাড়তে হবে, ব্যাপার আছে সব।
তোমাকে করে হ্যাঁ,
ইউটিউবের ব্যাপার আছে।
আমাকে দেখা, hi friend, hi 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 friend, bike নিয়ে চলে যাচ্ছি ভাই।
এই যে সব পার্টির ছেলেরা।
আমি খাইনি।